হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? গত ভিডিওতে আমরা জেনেছিলাম নিউক্লিয়াস রাজামশাই এবং তার রাজসভা নিয়ে, আর আজকের এই ভিডিওতে আমরা জানবো সেই রাজ্যের দরজার পাহারাদার নিয়ে। নিউক্লিয়াস রাজামশাই তার কোষপুর রাজ্যের পাহারাদার হিসেবে একজন দক্ষ পাহারাদার রেখেছেন, আর সেই পাহারাদারের নাম হলো কোষঝিল্লি বা সেল মেমব্রেন। চলো এবার তার জীবনী সম্পর্কে জেনে আসি। খুবই শান্তিপূর্ণ একটি রাজ্য ছিল যার নাম হলো কোষপুর। আর সেই কোষপুর রাজ্যে থাকতো নিউক্লিয়াস রাজামশাই, মাইটোকন্ড্রিয়া বিদ্যুৎ কেন্দ্র এবং রাইবোজোম কারখানা, আরও কত কি। সেই কোষপুর রাজ্য যেন সবসময় শান্তিপূর্ণ থাকে, তাই সেই কোষপুর রাজ্যের রাজামশাই নিউক্লিয়াস একজন প্রশিক্ষণপ্রাপ্ত পাহারাদার রেখেছিলেন, যেন কেউ চাইলে রাজ্যে ঢুকে রাজ্যের কোনো ক্ষতিগ্রস্ত করতে না পারে। আর সেই দক্ষ পাহারাদারের নাম হলো কোষঝিল্লি বা সেল মেমব্রেন। আর এই কোষঝিল্লি বা সেল মেমব্রেন ছিল রাজ্যের দরজা, বাউন্ডারি বা দারোয়ান সব একসাথে। এই ডিসাইড করতো কোষপুর রাজ্যে কে ঢুকবে, কে বের হবে, কে থাকবে বা কাকে একদমই ঢুকতে দেওয়া যাবে না। তার কাছে ছিল ফসফোলিপিড বাই লেয়ার নামে এক জোড়া ঢাল। এর একদিক পানি ভালোবাসে, কিন্তু অন্যদিক পানি একদম সহ্য করে না। তাই সে নিজের মতো করে একটি দেয়াল তৈরি করে ফেলেছিল, যেটি একদম সফট কিন্তু খুবই স্মার্ট। কিন্তু শুধু এগুলো দিয়েই তো চলবে না, তাই সে নিয়োগ দিয়েছিল কিছু প্রোটিন কার্ড, যেগুলো শুধু গেট কিপারের মতো কাজ করতো। কারো দরকার পড়লে তারা কিছু জিনিস ভিতরে ঢুকিয়ে দিত এবং কিছু জিনিস বাইরে বের করে দিত। একদিন কোষপুরে ঢুকতে চাইলে একটি গুপ্তচর যার নাম ভাইরাস, সে অনেক চেষ্টা করলো কোষপুর রাজ্যে ঢোকার জন্য, কিন্তু কোষঝিল্লি ছিল খুবই চতুর। সে বুঝতে পারলো, আরে এ তো আমার রাজ্যের না। আর সে তখনই নিউক্লিয়াস রাজার কাছে সংকেত পাঠালো, বলল বহিরাগত এসেছে, সাবধান। আর নিউক্লিয়াস রাজামশাইয়ের সঙ্গে সঙ্গে তার ইমিউন বাহিনী পাঠিয়ে দিল ধরার জন্য। ঠিক এভাবে কোষঝিল্লি আমাদের দেহকে প্রতিনিয়ত বিভিন্ন ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে যাচ্ছে। বাই the way, এই গল্পটি তারাই বুঝবে যাদের কোষঝিল্লি বা প্লাজমা মেমব্রেন নিয়ে বেশি ক্লিয়ার রয়েছে। আমি কোষঝিল্লি বা প্লাজমা মেমব্রেন নিয়ে একটি ক্লাস নিয়েছি, তোমরা চাইলে সেই ক্লাসটি দেখে আসতে পারো। আশা করি তোমাদের বেশি ক্লিয়ার হয়ে যাবে। আজকের গল্পটি এ পর্যন্তই, এবং পরের বার আসবো আরেকটি অঙ্গাণুর গল্প নিয়ে। কমেন্টে জানাও তোমরা কোন অঙ্গাণু নিয়ে গল্প শুনতে চাও। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। লাইক করলে তোমাদের এরকম মজার মজার গল্প শুনতে আমার আরও বেশি ইন্টারেস্টিং লাগবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।